হ্যাঁ, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে welcome back to Manjuri blog. তো চলো শুরু করে দিয়েছি। সকাল থেকে অনেকটা কাজ করে নিয়েছি, অনেক কাজ করেছি, মানে অনেক কাজ করেছি। আর দিমাগ খারাপ, সকাল থেকে কারেন্ট যেতে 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 আমাকে এই পর্যায়ে নিয়ে এসছে। এখন ঘড়ির কাঁটায় বাজছে 1টা বাজতে 5 মিনিট। বসিয়ে দিয়েছি রান্না। এখানে হচ্ছে আদিত্যর জন্য স্পেশাল তরকারি, যাই হোক। আর এখানে বসিয়ে দিয়েছি একটু দুধ, যেটা আমার লাগবে। আর এখানে আছে সোয়াবিন সেদ্ধ, যেটা দেখি কি করা যায়। তো চলো একটা সোয়াবিন খাই। এক জলে তোমাদেরকে রান্নাঘর শেয়ার করে দিচ্ছি। আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করছি, সাথে থাকো কিন্তু, ঠিক আছে? দেখো কি অবস্থা হয়ে গেছে। এই যে আর একটু মশলা যা ছিল সব ভেজে নিলাম। ভাজা মশলার খুব প্রয়োজন, গুঁড়ো করবো এখন। রানবো হচ্ছে কলমি শাক। তো আদিত্যর বাবার জন্য কলমি শাক রানবো। রয়েছে ডাল, রয়েছে তরকারি, রয়েছে মোচার তরকারি। তো আমার রান্না বান্নার কোনো দরকার ছিল না, কিন্তু আদিত্যর জন্য একটু রাঁধতেই হলো। তো এগুলো এখন ফ্রিজে ঢোকাবো, কিন্তু জায়গা পাচ্ছি না, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ জায়গা? কি বলবো আর। এটা বার করে দিই, এটা বার করে একটু নিচে রাখি। চেষ্টা করছি, চেষ্টা অবশ্যই করছি আস্তে আস্তে জায়গা করার। পাখা চলছে, পাখা চলবেই, কেন গরমে মানে অসম্ভব, বুঝেছো তো? তো ঠিক আছে, এখন হচ্ছে তোমাদেরকে যেটা দেখাবো। বাবা আসো, দে থালাটা দে। আমার খুব খিদা পেয়েছে, তো সকাল সকাল বানিয়ে নিয়েছি আমার জন্য এখন খাবার। তো তখন চিনি দিইনি, গরম আছে, এক্ষুনি চিনি গলে যাবে, তো একটু চিনি দিয়ে দিলাম আর ঘি।
অবশ্যই ডালিয়ার এসে একটু ঘি দিলে ভালো লাগে। তো এই যে ডালিয়ার খিচুড়ি সবজি দিয়ে বানিয়ে নিয়েছি। তো চলো এখন সকাল সকাল ছেলে আর আমি একটুখানি খেয়ে নেব, প্রচণ্ড খিদা পেয়েছে। চলো নিয়ে নিয়েছি, এই যে সাথে নিয়ে নিয়েছি কটা বাদাম ভেজে, যাতে টেস্টটা ভালো লাগে। তো চলো ছেলেও খাবে আমিও খাবো। কেমন লাগলো? এই দেখো সয়াবিন দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি। ও হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে এই সুন্দরের আর তুলনা নেই। তো চলো আদিত্যকে একটু খাইয়ে দিই, তারপর দেখছি কি বলে। ঠিক আছে, তোর দিকে সোজা করে ধরো, লাইটটা ইয়ে হচ্ছে। চলো। নাও। নাও। টাটা, নাও।
তো বন্ধুরা এই যে এই তরকারিটা হয়ে গেছে, এটা উঠিয়ে ফেলছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে কটা বাসন হয়েছে কটা মাজবো। নারকেলটা ভাবছি একটু কুড়িয়ে রাখবো, সে সময়ই পাচ্ছি না জানো তো, আর কি বলবো। তো এরকম তরকারি তোমরাও বানিয়ে খাও গরম গরম, আর ছেলে মেয়েকেও দাও হেলদি থাকার জন্য। গরমে বেশি একদম মশলা টশলা কিছু না, ঠিক আছে, পুরো একদম হেলদি খাবার। তো এটার রেসিপি দেখতে গেলে কি করতে হবে বলো, কি করতে হবে বাবা?
হিন্দি চ্যানেলে যেতে হবে।
হ্যাঁ, হিন্দি ব্লগে গিয়ে দেখো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো অবশ্যই। তো কলমি শাক, এই যে কলমি শাক ভেজে দিয়েছি। আজকে ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। প্রত্যেক দিন ভাত কি হয় বলো তো, বেশি হয়ে যাচ্ছে বা রাত্রে নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া যাচ্ছে না। তো ছোটো হাঁড়িতে ভাত রান্নলাম। এবার যা মানে এখন হবে হবে, আর দরকার হয় বিকালে আবার এক হাফ কোটো রানবো। কি যে রায়তা বানিয়ে দিয়েছি, শসা আজকে আর টমেটো নষ্ট হয়ে গেছে, ওই যে টমেটো দুটো নষ্ট হয়ে গেছে। ফ্রিজেও যদি জিনিস নষ্ট হয়ে যায় বলো কি?
কিছু আর বলার নেই, কিছু আর বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, তো দেখছো কিভাবে সংরক্ষণ করছি যাতে জিনিস নষ্ট না হয়। তো এই যে লেবু বানিয়ে দিচ্ছি। আর কি যেন একটা বলতে গেলাম বন্ধুরা, আদিত্যর জন্য আর আদিত্যর বাবার জন্য রায়তা বানিয়ে দিয়েছি, পুদিনা পাতা দিয়ে দিয়েছি, যখন খাবে তখন লবণ দিয়ে দেবে। আর আজকের এই হচ্ছে রান্না বান্না করেছি, যা খাবে নেবে, কালকেরটা রয়েছে। আর আমি খাবো আজকে সত্যি কথা বলতে এই যে একটুখানি গুড় আছে আর একটুখানি এই কলা দিয়ে একটু অল্প কটা ভাত খাবো, মানে আমার ইচ্ছাটা পূর্ণ করবো। মানে আমি যদি ভাবো দুপুরে ঘুমানোর পরে আর না উঠি, তাহলে আমার ইচ্ছাটা ইচ্ছাই রয়ে যাবে, তাই জন্য একবার খাবো। আর কি বলবো, চলো বাসনটা মেজে একবারে খাবো যখন তখন। তো বন্ধুরা এখন করবো হচ্ছে ওপরের ঘরটা মুছা, তো চলো মুছে নিই, তারপরে আবার আসছি। আর আজকে প্রচুর কাজ করেছি জানো তো, ঠাকুর ঘরের বারান্দা, এই বারান্দা সব ধুয়েছি প্রচুর। আর আজকে একটুখানি কি আছে, মানে গরম হাওয়াটা আর একটু রোদের তাপটা তাড়াতাড়ি মানে কমে গেছে, একটু ভাল লাগছে, একটু হাওয়া দিচ্ছে দেখো গাছের পাতা। গরম আছে হাওয়াটা, কিন্তু অত গরম না।
মানে ঠিকঠাক আছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এরকম মানে একটু পরেই ঠান্ডা হাওয়া ঢুকবে, ঠিক আছে। চলো, আর আজকে বিকালে এই যে এদের জন্য টপ আনতে হবে একান্তই। হ্যাঁ, আজকে আদিত্য রেশন তুলে এসছে, তো রেশনের 50 টাকা দিয়ে বাটার এনেছি, আর 400 টাকা আছে। তো আজকে দুটো টপ আনবো। চলো। তো বন্ধুরা এখন বিকালবেলায় আজকে ভালো হাওয়া দিচ্ছে, তাই ভাবছি একটু বাজারে যাই আর হচ্ছে সেলাই বাড়ি যাই। তো চলো যাই, তারপরে এসে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে। বাজারে কেন যাচ্ছি, কিসের জন্য, তো বাজারে পারলে শেয়ার করবো, আর নালে ঘরে এসে শেয়ার করব। আর তোমাদের বলেই দিয়েছিলাম যে সকালে ওই যে ওই ঝাউ গাছের ফুলের টব আনতে হবে, ঠিক আছে। দুটো চলো।
ওই বাটার সিল্কই আছে আমার কাছে আপাতত হাতের কাছে, এইরকম তো এটা মানাবে না, ওটা ফিক্স সাদা হয়ে।
তো বন্ধুরা আমি বাজার থেকে এসে গেছি। আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, এখানেই রাখছি। তো চলো কালকে আবার আসবো, যেটুকু ব্লগ করেছি ওটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর বাজার থেকে কি কি আনলাম কি না আনলাম কালকে অবশ্যই শেয়ার করব। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কালকে বাজার থেকে কি কি এনেছি। আর চলো আসছি।